হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প লাভ উইথ মাই বেটার হাফ পর্ব ৮, লেখিকা সাদিক খান সুভাষিনী। ওয়েটিং সিটে বসে প্রায় ঘুমিয়ে গিয়েছিল তৃষ্ণা। শাশুড়ি মায়ের কাঁধে মাথা রেখে ক্লান্তিতে তার দু চোখ আর সঙ্গ দিচ্ছে। আরশাদের মা কিছুটা চেপে বসে তৃষ্ণাকে একটু ভালোভাবে বসে থাকতে দিল। তার সামনে সিটে বসে থাকা ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন, আপনার মেয়ে? জি। বিয়ে দিয়েছেন? কিছু না মনে করলে একটা কথা বলি? বলুন। আমার কাছে ভালো একটা সম্বন্ধ আছে, ছেলে ভালো চাকরি করে, বাবা মায়ের এক ছেলে। আচ্ছা, যদি রাজি থাকেন তো। ছেলে বিয়ে করিয়ে এনেছি এই মেয়ে। ঠিক বুঝলাম না। আমার ছেলের বউ। আরশাদের মায়ের জবাবে ভদ্রমহিলা বেশ অপ্রস্তুত হয়ে পড়লেন। বোকা বোকা হাসি দিয়ে বললেন, ছেলের বউকে কেউ মেয়ে বলে পরিচয় দেয় না? দেয় না, তবে আমি এবং আমার স্বামী দিই, কারণ এই মেয়েটা তো আমাদের মা বাবা বলে ডাকে। তবে কেন সে আমার সন্তান নয়? আপনার মতো সবাই চিন্তা করলে। কথোপকথনের মাঝে রঙ্গান এসে আরশাদের মায়ের হাতে কপি দিয়ে যায়। কিছুক্ষণ পর আরশাদের বাবাকে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে। আজ তাই রঙ্গান ছুটি নিয়েছে। আরশাদ তখন রক্ত দিতে এসেছে, তাদের সাথে ব্যস্ত। প্রথমে চিন্তা করেছিল রক্ত কিনে আনবে, কিন্তু এর বিরোধিতা শুরু করে তৃষ্ণার বাবা, কারণ রক্ত কেনা বিক্রি করা উভয় হারাম। তৃষ্ণার ভাই ডোনার নিয়ে এসেছে। রঙ্গান চলে যাওয়ার পর ভদ্রমহিলা আবার বললেন, এটা আপনার ছেলে? মাশাল্লাহ, ছেলে তো বেশ সুন্দর। জি, এটাও আমার ছেলের মতন। সোনালি এইবার দিয়ে 17 বার কল দিয়েছে, আরশাদ প্রতিবার কেটে দিচ্ছে। আজ রাকিবের বাসায় তাদের ছোট্ট একটা গেট টুগেদার রয়েছে, সেখানে যাবে কি না এর জন্য। কিন্তু আরশাদ আগেই মানা করে দিয়েছিল। সে যতই খারাপ ছেলে বা সন্তান হয়ে থাকুক না কেন, এতটাও না যে তার বাবাকে অপারেশন থিয়েটারে রেখে সে আড্ডা দিতে পারবে। পৃথিবীর সব থেকে বাজে সন্তানের পক্ষেও এটা সম্ভব নয়। বিগত কয়েকদিন যাবৎ একটা অপরাধ বোধ তাকে ঘুমাতে দেয় না। সে জানে না সে রাতে নেশা করে এসে কী কী করেছিল বাসায়, তবে এটা নিশ্চিত তার বাবার অসুস্থতা এই কারণে অনেকটা বেড়েছে। যদি রাতে রিসোর্টে না থাকতো তবে হয়তো বাবাকে আরও আগে হাসপাতালে নিয়ে যেতে পারত। ডোনারকে ভিতরে রেখে এসে বাইরে দাঁড়িয়ে কল রিসিভ করে আরশাদ। ফোনের অপর পাশে তখন হাই ভলিউমে হিন্দি গান চলছে। কি মশাই, আজ আসবেন না? না। কেন? রাকিব বলেনি? আমার বাবার আজ সার্জারি আছে। ও আচ্ছা, জানতাম না। আঙ্কেল এখন কেমন আছে? অপারেশনের প্রস্তুতি নিচ্ছে। আপনি কি আমার প্রতি রেগে আছেন? জি না। সেদিন দুপুরে কোথায় হাওয়া হয়েছিলেন? দুপুরে পর আপনাকে পেলাম না। রিসোর্টে ছিলাম, কিছুটা ক্লান্তি ছিল তাই ঘুমিয়েছিলাম। আমি আপনার খোঁজ করেছিলাম, কিন্তু আপনি নিরুদ্দেশ ছিলেন। জি, মাঝে মধ্যে নিরুদ্দেশ হতে হয়। একটা কথা বলবো? বলুন। আমাদের মাঝে সম্পর্ক কি? আমরা দুজনেই রাকিবের বন্ধু। রাকিব আমার বন্ধু, ঠিক তেমনি আপনি রাকিবের।
তাই বলতে পারেন বন্ধু। যদি বলি এর থেকে কিছু মনে করবেন না সোনালি, আমি ব্যস্ত, রাখছি। আরশাদ কল কেটে দিয়ে পা বাড়ায় বাহিরের দিকে। ভুল একবার করাইছো, বারবার নয়, কারণ এবার সময় এসেছে ভুল শুধরে নেওয়া। The fog is now dead, the last point of which is the deficit in the universe. The first rays of the sun came to the earth and disappeared. But why so many evenings around? Love, why aren't you and I together? সামিয়ার লেখা এখনও পড়িস? রঙ্গানকে পাশে বসতে দিয়ে তৃষ্ণা বলল, পড়া হয় মাঝে মধ্যে, বেশ ভালো লেখে, কিন্তু মেয়েটা। ভাই জানো, অনেকে এখানে মনে করেছে শাশুড়ি মায়ের মেয়ে আমি আর তুমি আমার প্রেমিক। বলে মুখে হাত দিয়ে হাসতে থাকে সে। তার হাসির দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রঙ্গান বলল, কোন ভাইরাস এই চিন্তা ভাবনা করে? রিসিপশনের মেয়েটা আরও অনেকে। তৃষ্ণার হাসি ততক্ষণে থেমেছে, কারণ রঙ্গান তার ডান হাত দিয়ে নিজের দু হাত আবদ্ধ করে বলছিল, তুই আমার বোন নয়, তোকে আমি বোন বলে পরিচয় দেই না, কারণ তুই বোনের থেকে অনেক বেশি। তবে তুই আমার প্রিয়সীও না, প্রিয়সীর থেকে অনেক নিচে। আমার দিক থেকে যদি প্রেমিকের এই এক ইঞ্চি একতরফা ভালোবাসা তোর প্রতি থাকতো, তবে আজ তুই আমার স্ত্রী হতে বাধ্য থাকতি এবং আরশাদ কখনোই আমাদের মাঝে আসতে পারতো না। তৃষ্ণা মুচকি হেসে বলল, সত্যি কি তাই? চলবে। Love with my better half, Sadia Khan Subhashini, পর্ব ৯। রঙ্গান তৃষ্ণার মাথায় হাত রেখে বলল, নিজের খেয়াল রাখি তো শেখ এবার। ঠিক মতন খাবার খেয়ে নে, তুই অসুস্থ হলে আন্টি আরও ঘাবড়ে যাবে। ভাই খুব ভয় লাগছে, অপারেশন এখনও শেষ হলো না যে, সময় লাগবে কিছুটা। শোন, আমি বাইরে যাচ্ছি, দেখি আরশাদ কোথায়, একটা উপকার করবে? তৃষ্ণার হাতে ছোট্ট একটা দই দড়িয়ে দিয়ে রঙ্গান বলল, ওকে খাওয়াতেই নিয়ে যাচ্ছি রে, তোর বলতে হবে না, কিছু না খেলে ও নিচে পড়ে যাবে। যাই হোক তুই খেয়ে নে। ততক্ষণে তৃষ্ণার মা খাবার নিয়ে এসেছে। রঙ্গান চলে যাওয়ার আগে তৃষ্ণার মাথায় পুনরায় হাত রাখে। পরম স্নেহ তৃষ্ণা অনুভব করে এই স্পর্শে। খুব কি ক্ষতি হতো রঙ্গান তার আপন ভাই হলে। রঙ্গান এখন কই যাচ্ছ? তৃষ্ণার মায়ের প্রশ্নে রঙ্গান জবাব দিল, এই তো সামনে, একটা মার দেব। এখন খাওয়ার সময় আর তুমি পালাচ্ছ। এসো খাবে এসো। আরশাদ কই? আমি তাকেই ডাকতে যাচ্ছিলাম কাকি। যেতে হবে না, কল দাও, আসো খেয়ে নেবে আসো। আমি আরশাদের মাকে নিয়ে আসি। তৃষ্ণা যেতে দিস না কিন্তু ওকে, ও একবার গেলে আর খেতে আসবে না। তৃষ্ণার পরিবার এখনও জানে না আরশাদ এবং তৃষ্ণার ঝামেলা সম্পর্কে। তারা জানে ৮-10টা স্বাভাবিক সম্পর্কের মতন এখনও ঠিক সম্পর্কটা। আরশাদ ফিরে এলে রঙ্গান ইচ্ছে করে সরে বসে। তৃষ্ণার পাশে আজ অনেকদিন পর বসেছে আরশাদ।
এখন তো সময় হয় না। একদিকে বাবার অপারেশনের জন্য টাকার ব্যবস্থা, অন্যদিকে মায়ের খেয়াল রাখা, আবার বাবাকে সাহস জোগানো, সব যেন তৃষ্ণা একাই করে চলেছে। আরশাদ বুঝতে পারছে অপচয় না করে যদি কিছু টাকা জমাতো, কথায় কথায় বন্ধুদের টিট না দিয়ে যদি একটু সামনে চলতো, তবে হয়তো আজ তৃষ্ণার পাশে বসতে এতটা খারাপ লাগতো না। তৃষ্ণার দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নেয় আরশাদ। এই কদিনে তৃষ্ণা কেমন শুকিয়েছে, হিজাব পরেনি আজ, হয়তো গরমে খুলে ফেলেছে। বোরকা পরে বসে আছে সে। তার সামনে বসে তার মা খাবার বেড়ে দিচ্ছে এবং আরশাদের মাকে সাহস জুগিয়ে যাচ্ছে। ভাতের প্লেটে ভাত হাতে নিয়ে আনমনে বসে থাকা তৃষ্ণার থেকে মুখ ঘুরিয়ে নিল আরশাদ। দুলোকমা ভাত মুখে দিতে হু হু করে কেঁদে উঠেছে সে। আকস্মিক ঘটনায় বিস্মিত হয়ে তাকিয়ে আছে সবাই। মুখের সামনে ভাত তুলেছিল তৃষ্ণা। হাতের ভাত প্লেটে রেখে আরশাদের পিঠে হাত রেখে জিজ্ঞেস করলো, কী হয়েছে? কী হলো, খারাপ লাগছে? আরশাদকে সান্ত্বনা দিতে রঙ্গান উঠে এসে বলল, কিছু কিছু সময় পরিস্থিতি আমাদের হাতের মুঠোয় থাকে না, যেমন এখন তোমার নেই। বিশ্বাস রাখো, স্থির হও, যা তোমার ছিল আজ কাল থাকবেই, শুধু একটু যত্নশীল হতে হবে। তৃষ্ণা তখনও ব্যাকুল কণ্ঠে জিজ্ঞেস করছিল। রঙ্গান বেশ বুঝতে পারে আরশাদ অনুতপ্ত এবং যেহেতু তৃষ্ণার পরিবার কিছু জানে না, তাই সে কথা কাটিয়ে নেয় এই বলে যে আঙ্কেল অপারেশন থিয়েটারে, এখনও মনের অবস্থা তো তুই বুঝিস। আমরা জানি যে কোনো সময় যে কোনো কিছুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তৃষ্ণা হাত সরিয়ে নেয় নিজের ভাতের প্লেট থেকে। আরশাদের ভাতের প্লেট কাছে টেনে নিয়ে লোকমা ভাত তার মুখের সামনে তুলে ধরে বলল, we will manage না। আরশাদ শক্ত হাতে তৃষ্ণার হাত ধরে মাথা নাড়িয়ে সম্মতি দিল। আরশাদের বাবার অপারেশন ভালোই ভালোই শেষ হয়েছে। আরশাদ তার মাকে তৃষ্ণার বাসায় পৌঁছে দিতে গেছে। তৃষ্ণার ভাই রঙ্গান, তৃষ্ণার বাবা এবং তৃষ্ণা রয়েছে হাসপাতালে। আজ রাতে আরশাদ এবং তৃষ্ণার ভাই থাকবে, যদিও কিছুর প্রয়োজন হবে না, তবুও কারণ নিজেদের মনের শান্তির জন্য। আরশাদ ফিরে এলে তৃষ্ণা তার বাবার সাথে চলে যাবে। ওয়েটিং সিটে ভাইয়ের কাঁধে মাথা দিয়ে কথা কথা বলছিল তৃষ্ণা। আগামী দিন সাতেকের জন্য তার ছুটি প্রয়োজন, কিন্তু দরখাস্ত করতে হবে, তাই আগামীকাল যেতে হবে। কথা শেষ করে তৃষ্ণা ভাইকে বলল, ঘাড় ব্যথা করছে ভাইয়া, চোখ জ্বালা করছে, আজ পানি খেয়েছিস? একটু অনিয়ম হলেই কষ্ট হয় তোর, একটু সামলে থাকবি না? বস এখানে, আমি পানি নিয়ে আসি, সাথে কিছু খাবা? না, যেও না, থাকো, আমি একটু চোখ বন্ধ করে থাকি, ও ফিরলেই তো বাসায় চলে যাব।
কথার মাঝে রঙ্গান এবং তৃষ্ণার বাবা চলে আসে। রঙ্গানের ডিউটি 8টা থেকে, কিছুক্ষণ পর তাকে চলে যেতে হবে। তারা গিয়েছিল পাশের কফি শপে। তৃষ্ণার বাবা তৃষ্ণাকে জিজ্ঞেস করলে তার ভাই সব বলে। রঙ্গান অনুমতি চায় তৃষ্ণাকে পাশের কফি শপে নিয়ে যেতে। ভদ্রলোক বললেন, তোমরা তিনজন যাও, আমি আসি। ভালোবাসার সময় তো নেই, ভীষণ ব্যস্ত, ভীষণ কাজে। হাত রেখো না বুকের ঘাড়ও বাঁচে, ঘামের জলে ভিজে সাবার করালো রোদ্দুরে, কাছে পাই না হৃদয় রোদ্দুরে। কাজের মাঝে দিন কেটে যায় কাজের কোলাহল, তৃষ্ণাকে ছোঁয়া ঘড়ায় তোলা জল, নদী আমার বয় না পাশে, স্রোতের দেখা নেই, আটকে রাখে গেরস্থ লয়ে। কফিতে চুমুক দিয়ে তৃষ্ণা জিজ্ঞেস করলো, রুদ্র বাবুর কবিতা এখনও মনে আছে তোমার? রঙ্গান মৃদু হেসে চোখের ইশারায় দেখায় পাশের এক টেবিলে বসে থাকা দুজনকে। তাদের দিকে তাকিয়ে সে বলল, প্রথম প্রেম, প্রথম প্রেমের অনুভূতি কিংবা প্রথম প্রেমের বেইমানি সবসময় মনেই থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।